আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আবার একটা ব্যাটারি তৈরি করছি। ব্যাটারিটা হলো খুলনার এক ভাইয়ের জন্য, অর্থাৎ উনি আমাদের সামনেই উপস্থিত আছে, মানে আগেও ব্যাটারি নিয়েছিল, ওই ব্যাটারিটা আরেকটু মনে করেন আপডেট করে দিলাম এবং আগে যে ব্যাটারিটা নিয়েছিল ওই ব্যাটারিটা টোটালি চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে একদম নিউ ব্যাটারি দিলাম। অ্যান্ড আগের ব্যাটারিটা চেঞ্জ করলাম কেন, এই প্রশ্নের জবাবটা হচ্ছে সেটা ওনারা ওই বিএমএস এর ভিতরে পানি ঢুকায় ফেলছিল, যে কারণে হচ্ছে আপনার ওই একটু ডিস্টার্ব করছিল, তো ওনারা বাড়ির কাছের লোক সরাসরি নিয়ে চলে এসছে। তা আমি আবার পরামর্শ দিলাম যে আপনাদের আরেকটা সেল বাড়ায় দিয়ে আরেকটু আপডেট করে দিই, তো ওনারা তাতে রাজি হলো। ওনাদের এক্সট্রা কোনো টাকা খরচ হলো না। টাকা খরচ বলতে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার এই আপনার একটা সেল বাড়াইয়ে দিয়েছি আর ব্যাটারিটা একদম নিউ দিয়েছি, যে কারণে আপনার ওনাদের দশ হাজার টাকা এক্সট্রা খরচ হয়েছে। কিন্তু দশ হাজার টাকা এক্সট্রা খরচ হলেও ব্যাটারিটা একদমই নতুন ব্যাটারি হয়ে গেল। আগেরটাও ভালো ছিল, আগেরটা দিলেও হতো, কিন্তু ওনাদের আরেকটু বাড়ায় আপডেট করে দিলাম। তো ভাইয়ের একটু ডাকেন, আপনিও তো জানেন সব, তারপরেও ভাইয়ের একটু ডাকেন।
হ্যাঁ কাকা, এই তুমি একটু এদিকে এসো, একটু এদিকে এসো।
তো এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা আপনার, এটা বসেন আপনি সামনে।
হুম, বস।
আমাদের ভাই এখানে হচ্ছে বসার জায়গা একটু কম, কারণ আমাদের বসার জায়গা আলাদা। আমরা ব্যাটারিগুলো এই জায়গায় তৈরি করি, কিন্তু ভিডিওটা এখানেই ওই জন্য করা হয়। আমাদের এখানে মানুষের থাকা, শোয়া সব কিছুর ব্যবস্থা আলাদাভাবে করি। তো ভাই আপনি তো দীর্ঘদিন এই ব্যাটারিটা ব্যবহার করলেন, এর সুফলটা কি আর কুফলটা কি আমাকে একটু বলেন। মুখটা খোলেন, খুলে আমার দিকে তাকান।
সুফল ভাই আপনার, আমার নাম মিল্টন সরকার।
আপনার নাম বলেন আগে। আচ্ছা,
আমি আপনার ব্যবহার করে যে সুবিধা পাই পাই- পাইছি সেটা হচ্ছে আপনার চার্জের দিক দিয়ে আপনার খুবই ভালো, অল্প সময় চার্জ হয়ে যায়।
হ্যাঁ
তারপরে আপনার কারেন্টের যে বিল, কারেন্ট বিলটাও কম আসে, অনেক কম,
ইউনিট কম।
হ্যাঁ
যার জন্য সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী।
হ্যাঁ
গাড়ি হালকা, গাড়ির ক্ষয়ক্ষতিও কম হয়, রাস্তাঘাটে চলতেও সুবিধা, গাড়ির রানিং হয় খুব ভালো, গাড়ি চলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার, হ্যাঁ।
আচ্ছা, আপনি তো আরো দুইটা সিট বাড়াইছেন, আগে যা ছিল তার থেকে দুইটা সিট বাড়াইছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাই হঠাৎ করে বৃষ্টির পর থেকে একটু পানি ছিটে ফোটা গেছে, যে কারণে মনে করেন একটু ডিস্টার্ব হয়েছে। যাক, ওইটা কোনো সমস্যা না, আমি ওনার আগের থেকেও মানে এই জিনিসটা ডাবল শক্তিশালী করে দিয়ে দিলাম।
হুম।
আমার কাছ থেকে তো জিনিসটা নিয়েছিলেন, আমার সার্ভিসটা কেমন বুঝছেন এবং হচ্ছে আপনি তো আমার কাছ থেকে তো মনে করেন ব্যাটারি নিয়েছিলেন বা চালাইলেন, আপনি তো বেশ কিছু মাস চালাইলেন।
আপনার
এখন বলেন আমার সার্ভিসটা কেমন এবং আমার কথা এবং কাজের সাথে কতটুকু মিল পেয়েছেন আপনি?
আপনার কথা এবং কাজের সাথে একশোর ভিতরে একশো পার্সেন্টই বলা যায় মিল।
সুবিধাও যেমন দিয়েছেন, ভালোবাসাও দিয়েছেন, কথাবার্তাও আপনার খুবই ভালো, মন মানসিকতাও।
আমার আমার যতটুকু মনে আছে আপনার আপনার কাছে আমি ব্যাটারি দেওয়ার পর তিন চার দিন কিন্তু আপনাকে আমি ফোন দিয়েছি যে
খোঁজ খবরটাও নিচ্ছে।
হ্যাঁ, আপনি তিন চার দিন।
ভাই কেমন চলছেন আসলে আপনি বরঞ্চ মনে হয় বিরক্ত হচ্ছিলেন, ফোন ঠিক মতো ধরতেনও না।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি আবার এই চিন্তা করলাম যে ভাই হয়তো মানে বিরক্ত হচ্ছে, এই জন্য পরে আর আমি মনে করেন আপনার আর ফোন দিইনি। যাই হোক, তো আমার কাছে কথা হলো, একটা মানুষ যারা মানে এই জাতীয় মানে বিজনেস করে আর কি, এদের বিজনেস অনেক পরিশ্রমের বিজনেস, কিন্তু টাকাটা অত্যন্ত কষ্টের টাকা। এখন এই ব্যাটারিটার কোনো সমস্যা হয়নি, ভাইকে যে ভাই যে ব্যাটারিটা আনছে কোনো সমস্যা হয়নি, জাস্ট মনে করেন একটু মনে করেন পানির ছিটা পড়ছে, ওইটা শুকাই দিলে হয়ে যেত। কিন্তু ভাই ভয়ে ভয়ে চলে এসেছে। ভাই আর ভাই নিজেই বলছে যে আমি হিন্দু মানুষ তো ভাই, আমার একটু ভয় বেশি। তো যাই হোক, এখন তো ইনি তো কষ্ট করে দশ বিশ হাজার টাকা ম্যানেজ করাও ওনার জন্য অনেক কষ্টের ব্যাপার। এই টাকাটা যদি কোনোভাবে ওনার এই ব্যাটারিটার আমি সাপোর্ট না দিতাম, বা এই ব্যাটারিটা যদি ওনার আর কাজ না করতো, ব্যাটারি তো আপনার মনে করেন এই সার্কিট ছাড়াও মনে করেন পাঁচ বছর চলবে, কিন্তু সার্কিটটা দেওয়ার কারণে মনে করেন ওই সময়টা আরও দীর্ঘায়িত হয়ে যায়, তাহলে ওনার অবস্থাটা কি হতো? আমি এই কথাটা বারবার বলি এবং এই চিন্তাটা বারবার করি যে আমার হয়তো দশ হাজার টাকা সহ্য হতে পারে, কিন্তু যে একজন ব্যাটারি নিবে তার কিন্তু এটা সর্বসাফল্য সমস্ত টাকাটাই বিনিয়োগ করা। তো সেক্ষেত্রে আমার সার্ভিসটা হতে হবে সেই ধরনের এবং জিনিসটাও হতে হবে সেই ধরনের। দেখেন এই ব্যাটারিটা আমি আর এক জায়গায় হয়তো দিতে পারতাম, সেটা এটা যেহেতু নতুন ব্যাটারি আমি আরও দশ হাজার টাকা হয়তো বেশি পাইতাম, কিন্তু ওই দিকে আমি তাকাইনি। আমি ওই ভাইকে চার পাঁচটা অপশন দিয়েছি যে আপনি চাইলে ওই ওই ওইটার সাথে সাথে আমি রিপেয়ার করে দিচ্ছি, যে সমস্যা হয়েছে আপনি নিয়ে যেতে পারেন, আবার আপনি এটা আপডেট করে নিতে পারেন, এই আপডেটে এই এই আপডেটে এই, আবার আপনি চাইলে অন্য কোনো কোম্পানির যদি চান একদম ইনটেক ব্যাটারি সেটাও আপনাকে দিতে পারি। আমি সবগুলো অপশন দিয়েছি। উনি আবার আমাকে বলছে ভাই আপনার যেটা ভালো মনে হয় আপনি আমার জন্য সেটা করবেন, আমি যাতে চালাই দু পয়সা কর্ম করে খেতে পারি। এবং ওই জন্যই আমি মনে করেন এই এইটাই ওনাকে আমি হচ্ছে দিলাম। দেওয়ার পর আমি মোটামুটি এই ব্যাটারি দেখেন ব্যালেন্স করে তারপর হচ্ছে আপনার মেশিন দিয়ে সব কিছু কমপ্লিট করে ওনাকে আমি এখন ব্যাটারিটা দিয়ে দেবো। তো একটাই কথা, সেটা হচ্ছে ব্যাটারির ব্যবসা এখন আপনি ইন্টারনেটে গেলে বা ইউটিউবে গেলে হাজার হাজার পাওয়া যাবে, মানে হাজার হাজার কি কত পাওয়া যাবে এটার কোনো সীমা নেই, মানে আপনি দেখে পারবেন না। বরঞ্চ আমরা যারা প্রথম থেকে ব্যবসা করি তারাই পিছিয়ে পড়ছে, কারণ আমরা ওইভাবে ভিডিও করি না বা ভিডিও মনে করেন আমরা ওইভাবে দিতেও পারি না, সময়ও পাই না। আর আমরা প্রফেশনাল কোনো ভিডিওগ্রাফারও না, আমরা টুকটাক এই যে কাজটা করলাম, হঠাৎ করে মনে হলো যে ভাইয়ের একটা ভিডিও করে দিয়ে দিই। তো এই জন্য মনে করেন আমাদের ভিডিও সংখ্যাটাও হয় কম, আবার ভিডিওর মানের দিক থেকেও আমরা এরকম প্রতিযোগিতা ভিতরে থাকি না। এই জন্য হয়তো আমাদের আগে যেভাবে মানুষ চিনতো বা আগে যেভাবে মানুষ আমাদেরকে ফলো করতো, ওইভাবে আর আমাদের ভিডিওটা রিচ হয় না। আর আমরা আসলে কি বলবো ভাই, মানুষকে বলতে পারি না যে ভাই একটু লাইক দিয়েন বা একটু কমেন্ট করেন। যদি লাইক কমেন্ট করে তাহলে কি হয়, আমার ভিডিওটা মনে করেন আগের থেকে আরেকটু রিচ হয়, মানে ওইটা একটু আরেকটু দেখা যাচ্ছে উপরে ভাসে। তো এখন এটা সম্পূর্ণ মানুষের ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ মনে করেন যে একটা লাইক দিই ভাইয়ের ভিডিওটাই বা একটা কমেন্ট করি, সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, আমার প্রতি দয়া করা হবে, এটাই আর কি। তো একটা জিনিস হলো, সেটা মানুষের যে যেখানে যা ব্যবসা করুক না কেন তার ভিতরে সততা থাকতে হবে। আমি ভাইকে বলেছি, ভাই যখন বলছে যে আমি ভাই হিন্দু মানুষ, আমার এই ব্যাপার, তা আমি বলেছি ভাই আমি আমি কিন্তু মুসলিম, সেই প্রকৃত মুসলিম যে আপনাকে ঠকাবে না এবং যে আপনার যা বলেছি তার থেকে আমি বেশি কিছু করে দেব। তো আপনি এখানেই বুঝতে পারবেন, কারণ অনেক আছে নামে মুসলমান, কিন্তু তার কাজটা সেইভাবে সে করতে পারে না বা করে না দুইটা টাকার জন্য। আরে ভাই, আমি একটা জিনিস বলি, আমার দাদা তিনশো বিঘে সম্পত্তি রেখে চলে গেছে কবরে। আমরা আমার বিশেষ করে আমার বা ফ্যামিলির কেউ বলতে পারবে না তার মৃত্যুর তারিখটা কত, খাতা দেখে বলতে হবে। তাহলে তিনি কিন্তু এই পরিকল্পনা নিয়ে হচ্ছে চলে গেছে যে আমার বাল বাচ্চারা খাবে। তার বাল বাচ্চারা খেয়ে মনে করেন ভাগ হয়ে এখন আবার আমরা খাচ্ছি, কিন্তু তাকে কে স্মরণ করছে? তার সাথে সেটাই যাবে, সে যা দুনিয়ায় অর্জন করে গেছে, সে যা দান সাদকা করে গেছে, সে নামাজ কালাম যা পড়ে গেছে, এটাই। একটা মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোক রিস্কের উপরে আছে। রিস্ক বলতে কি, মনে করেন সে যে কোনো মুহূর্তে মনে করেন মারা যেতে পারে। মানে প্রত্যেকটা মানুষের শরীরের কন্ডিশন এরকম হয়, হার্টে ব্লক আছে, নাই ফ্যাটি লিভার আছে, নাই যারা গাড়ি চালায় তাদের ফুসফুসের ব্রঙ্কাইটিস আছে, ফুসফুসে ক্যান্সার আছে। কারণ এই গাড়ি চালালে অ্যাসিড ব্যাটারি ব্যবহার করলে তো তার এক সময় না এক সময় ফুসফুসে ক্যান্সার হবে বা তার ব্রঙ্কাইটিস হবে। তাহলে আমাদের খাদ্যাভ্যাস যেগুলো আমরা এখন খাচ্ছি, এগুলা কিন্তু কোনো খাবারের ভিতরেই পড়ে না।
মানে এই যে মেনু বা এই জাতীয় খাবার, কিন্তু আমরা সারা শরীরের যত্ন বুঝি না, পেট ভরার জন্য খাচ্ছি, কিন্তু প্রত্যেকটা মানুষ রিস্কের মধ্যে আছে, যে কোনো মুহূর্তে যে কেউ মারা যেতে পারে। এই জন্য সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে, এই দুনিয়া আপনার জন্য না, আপনার পরকারের দুনিয়াটাই মেন, যেই মানে সারা জীবন সেখানে থাকতে হবে। আল্লাহ বলেছে, বেহেশতের বর্ণনায় বলেছে, সেখানে প্রবাহ প্রবাহমান ঝর্ণা ধারা। আপনি আজকে যদি একটা ক্লিন ঝর্ণার পানি পান করতে চান, তিনশো টাকা, চারশো টাকা, ইভেন ওই যে মুকেশ আম্বানি আছে তার এক কোটি টাকা, তিন কোটি টাকা লাগে পানির বিল, অর্থাৎ সে যে পানিটা খায় এটা কি পানি? এটা ওই ঝর্ণার পানি। তাহলে বিজ্ঞান এবং কোরআন, যেটা কোরআনে বলেছে বিজ্ঞান সেটাই রিসার্চ করে আরও দশ বছর, আরও পঞ্চাশ বছর, আরও হাজার বছর পর পাবে। কিন্তু মানে বিজ্ঞানের এক, কোরআনের একটা কথা, এটা হলো সাইন, এর হাজারটা অর্থ থাকবে। সেটা আস্তে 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 মানুষ হয়তো একসময় জানবে যে এটাই চরম সত্য, এর উপরে আর কিছুই নাই। তো যাই হোক ভাই, সবাই সৎ পথে থাকার চেষ্টা করবেন। আর যারা ব্যাটারি কিনবেন আমার কাছে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যাটারি বিক্রি করেন বা যারা আগামীতেও করবেন, হয়তো অনেকেই করবেন, তারা একটা জিনিস মনে রাখবেন ভাই, এই মানুষগুলাকে যেন ঠকায়েন না। আপনি হয়তো একটা ব্যাটারি বেচে দশ হাজার টাকা এক্সট্রা লাভ করতে পারবেন বা করবেন, কিন্তু ওনাদেরকে সঠিক মালটা দিয়েন, পাঁচ টাকা বেশি নিয়েন, যেন সঠিক মাল দিতে পারেন। লিথিয়াম ব্যাটারি এমন একটা জিনিস, এর যদি একটু এদিক ওদিকে মাল দিয়ে ফেলেন, বিশেষ করে গাড়িতে, তাহলে এই গাড়িটা ইনি চালাতে পারবে না, জীবনেও পারবে না। এজন্য যারা ব্যাটারি বিক্রি করেন তারা তো ভালো দিবেনই, আর যারা কিনবেন তারা অবশ্যই সচেতনভাবে কিনবেন। যারা দীর্ঘদিন ব্যবসা করছে, যারা দীর্ঘদিন থেকে হচ্ছে এর পিছনে কাজ করছে, তাদের কাছ থেকে কিনলে এটা আপনার জন্য ভালো হবে। কারণ আমি, বিশেষ করে আমি আমি যাদেরকে ব্যাটারি দিই তাদের দেখেন, তাদের নাম্বারটাও আমি দিয়ে দিই। আচ্ছা দাদা, আপনি আপনার নাম্বারটা একটু বলে দিন এখানে। ব্যাটারি যদি নেন কেউ, এনার সাথেও কথা বলে দেখতে পারবেন ইনি সার্ভিস কেমন পাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি। বলেন তো আপনার।
আমার নাম্বার হচ্ছে আপনার zero one nine seven zero six seven three five one eight.
Okay, তো ঠিক আছে ভাইয়া, যারা ব্যাটারি নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। আল্লাহ হাফেজ।